আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বহুদিন পরে, বহু সময় পরে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে আমি নাজমুল আলম ইসলামের বাণী নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা নূর আয়াত নাম্বার ২৭, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যার অনুবাদ, হে মুমিনগণ, তোমরা কারো ঘরে প্রবেশ করো না। আল্লাহ কি বলছেন? হে মুমিনগণ, তোমরা অপরিচিত কারো ঘরে প্রবেশ করো না, যে পর্যন্ত না তাদের সাথে আলাপ আলোচনা করে পরিচয় না হও, এবং যে ঘরে কেউ আছে তাদেরকে সালাম না করো। অর্থাৎ কারো ঘরে প্রবেশ করতে হলে তাকে সালাম দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন কারো বাড়িতে যাবে, যাওয়ার সময় দরজার ডান পাশে অথবা বাম পাশে দাঁড়াবে। আমরা কারো বাড়িতে যদি কোনো প্রয়োজনে যাই, তাহলে দরজার ডান পাশে অথবা বাম পাশে দাঁড়াবো। কেননা আমরা যদি দরজা বরাবর সোজা হয়ে দাঁড়াই, তাহলে আমরা ভিতরে থেকে কেউ যদি দরজা খোলে সরাসরি আমাদের চোখ কি দরজা থেকে ভিতরে চলে যেতে পারে, আর ভিতরে হয়তো বা বেপর্দা থাকতে পারে। তাই চোখের জন্যেও পর্দা আছে, চোখের দৃষ্টির জন্যেও পর্দা আছে। আর যখন আমরা ডান পাশে অথবা বাম পাশে দাঁড়াবো, তখন আমাদের এই পর্দাটা হয়ে যাবে, সরাসরি চোখের নজরটা ঘরের ভিতরে যাবে না। দেখেন কত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আমরা কারো বাড়িতে গেলে দরজার ডান পাশে অথবা বাম পাশে দাঁড়াবো, এটাই নবীজির আদেশ। এবং নবীজিও কারো বাড়িতে গেলে কাউকে ডাকলে, কাউকে ডাকার প্রয়োজন হলে ডান পাশে অথবা বাম পাশে দাঁড়াতেন, এটাই নবীজি পছন্দ করতেন। এবং কারো বাড়িতে বা কারো বাড়ির দরজায় যেয়ে আমরা তিনবার সালাম করব। নবীজি বলছেন, তোমরা কারো বাড়িতে যেয়ে তিনবার সালাম করবে। সালাম করার পরেও যদি ভিতর থেকে অনুমতি না আসে, ভিতর থেকে কোনো শব্দ না আসে, সাড়া শব্দ না আসে, তাহলে নবীজি ফিরে যেতে বলেছেন। তাহলে নবীজি আমাদেরকে ফিরে যেতে বলেছেন, সে ঘরে যেন আমরা প্রবেশ না করি। এই ব্যাপারে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বিশাল লম্বা হাদিস বর্ণনা আছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে সুন্দর হাদিস বর্ণনা আছে।
যে আমরা কারো ঘরে বা কারো বাড়িতে যেয়ে তিনবার সালাম করব, ভিতর থেকে অনুমতি না আসলে আমরা সেই বাড়িতে প্রবেশ করব না। অর্থাৎ কারো বাড়িতে প্রবেশ করতে গেলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, অনুমতিবিহীন কারো বাড়িতে প্রবেশ করা যাবে না। আমাদের দেশের সমস্যা, প্রায় 90% মুসলিম যারা নামাজি তাদের 90% মুসলিমের ঘরে পর্দা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পর্দা রক্ষা করে চলার তৌফিক দান করুন, আমিন। আমাদেরকে পরিপূর্ণ ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.